পিয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আমিনুল ইসলাম তারেক, শ্রীপুর গাজীপুর থেকে আপনাদেরকে প্রকৃতির সাথে স্রষ্টা তার সৃষ্টির নিপুণ সৌন্দর্যগুলো দেখাতে চেষ্টা করছি। এই যে খেজুরের গাছ দেখছেন, গ্রামে গঞ্জে এখন খেজুরের গাছিরা গাছে গাছে দেখা যাচ্ছে, তাদের নিপুণতার সৌন্দর্য দেখাচ্ছেন। খেজুর গাছ কেটে তারপরে হাঁড়ি বাঁধছে গাছিরা। এক গ্লাস খেজুরের রসে পাবেন এনার্জি, নিমেষেই আপনার ক্লান্তি দূর হয়ে যাবে। এই খেজুরের রসে রয়েছে গ্লুস গ্লুকোজ ও ফ্রুক্টোজ, যা শক্তিবর্ধক হিসাবে আপনার শরীরে দারুণ কাজ করবে এবং নিমেষেই আপনি শক্তি সঞ্চার হয়ে যাবে আপনার শরীরে। এই রসে রয়েছে লৌহ বা আয়রন, এই রকমের মতন উপাদানগুলো রয়েছে এই খেজুরের রসে। এই খেজুরের রস আপনি আসলে শীতের দিনের যেই একটা আমেজ, এই খেজুর গাছিরা যখন গাছে গাছে খেজুরের গাছে গডি দেয় বা হাড়ি বাঁধে, তখন একটা নতুন আমেজের সঞ্চার ঘটায়। গ্রামে গঞ্জে দেখা যায় এই এই অবস্থাগুলো, এত সৌন্দর্যের একটা আবহাওয়া দেখা যায় গ্রামে গঞ্জে। এটা শহরে বা অন্য কোথাও পাবেন না। এই খেজুরের রসে আপনি যদি প্রাণ কর পান করেন, নিমেষেই আপনার শরীরে।